738 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 4 ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 629 ভোট। এবার ঘোষণা করছি 90 নম্বর ভোট কেন্দ্র, পূর্ব কমরনাই সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরাতন ভবন মহিলা ভোট কেন্দ্র। এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন 0 ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন 2 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন 381 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 4 ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 429 ভোট। লাঙ্গল পেয়েছেন এই কেন্দ্রে 381 ভোট। এবার ঘোষণা করছি 40 নম্বর ভোট কেন্দ্র, কুপতলা 1 সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন 1 ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন 1 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন 440 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীককে পেয়েছেন 2 ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 734 ভোট। এইবার ঘোষণা করছি বাদিয়াখালী উচ্চ বিদ্যালয় 74 নম্বর ভোট কেন্দ্র, 74। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীক পেয়েছেন 2 ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন 0 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন 556 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 3 ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 521 ভোট, 521 ভোট।
এবার ঘোষণা করছি 37 নম্বর ভোট কেন্দ্র কুপতলা আব্দুল কাইয়ুম উচ্চ বিদ্যালয় 3 সেট ভবন পুরুষ ভোট কেন্দ্র।
কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন 1 ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ইগল প্রতীকে পেয়েছেন 0 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন 248 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 3 ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 514 ভোট। এবার ঘোষণা করছি 57 নম্বর ভোট কেন্দ্র ট্যাঙ্গরজালি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রে প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন 6 ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার ইগল প্রতীকে পেয়েছেন 3 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন 761 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 2 ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 538 ভোট। এবার
ভাই জুম করলে দেখা যায় না।
ঘোষণা করছি 38 নম্বর ভোট কেন্দ্র পশ্চিম কুপতলা উচ্চ বিদ্যালয়। 38 নম্বর ভোট কেন্দ্র, এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন 0 ভোট। মুসাম্মদ মাসুমা আক্তার ইগল প্রতীকে পেয়েছেন 0 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন 196 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 0 ভোট। শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 399 ভোট।
এবার আমি ঘোষণা করছি 92 নম্বর ভোট কেন্দ্র খোলাহাটি 2 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন 1 ভোট, মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন 3 ভোট, মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন 806 ভোট, মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 7 ভোট, শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 662 ভোট, 662 ভোট। এবার আমি ঘোষণা করছি 35 নম্বর ভোট কেন্দ্র চাপাদহ উচ্চ বিদ্যালয় টিন শেড ভবন পুরুষ ভোট কেন্দ্র 35, 35। এই কেন্দ্রের প্রাপ্ত ফলাফল জিয়া জামান খান আম প্রতীকে পেয়েছেন 1 ভোট, মোসাম্মদ মাসুমা আক্তার ঈগল প্রতীকে পেয়েছেন 2 ভোট, মোহাম্মদ আব্দুর রশিদ সরকার লাঙ্গল প্রতীকে পেয়েছেন রাউন্ড 400 ভোট, 400 ভোট, মোহাম্মদ গোলাম মারুফ মনা মশাল প্রতীকে পেয়েছেন 4 ভোট, শাহ সারোয়ার কবির ট্রাক প্রতীকে পেয়েছেন 571 ভোট।
কেন্দ্র 28, কিসামত মালিবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। জিয়া জামান খান প্রতীক আম 1 ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার প্রতীক ঈগল 3 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার প্রতীক লাঙ্গল 520 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা প্রতীক মশাল 1 ভোট। শাহ সারোয়ার কবির প্রতীক ট্রাক 730 ভোট। কেন্দ্র 100, 100, গিদারি দিন মোহাম্মদ সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরুষ ভোট কেন্দ্র। জিয়া জামান খান প্রতীক আম 0 ভোট। মোসাম্মদ মাসুম আক্তার প্রতীক ঈগল 1 ভোট। মোহাম্মদ আব্দুল প্রতীক মশাল 3 ভোট। শাহ সারোয়ার কবির প্রতীক ট্রাক 666 ভোট।
কেন্দ্র 89, পূর্ব কোমরনই সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরুষ ভোট কেন্দ্র। জিয়া জামান খান প্রতীক আম 3 ভোট। মোসাম্মদ মাসুমা আক্তার প্রতীক ঈগল 1 ভোট। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার প্রতীক লাঙ্গল 506 ভোট। মোহাম্মদ গোলাম মারুফ মনা প্রতীক মশাল 4 ভোট। শাহ সারোয়ার কবির প্রতীক ট্রাক 532 ভোট। কেন্দ্র 87, চক মামরোজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জিয়া জামান খান প্রতীক আম প্রাপ্ত ভোট 5। মোসাম্মদ মাসুমা আক্তার প্রতীক ঈগল প্রাপ্ত ভোট 1। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার প্রতীক লাঙ্গল প্রাপ্ত ভোট 837। মোহাম্মদ গোলাম মারুফ মনা প্রতীক মশাল প্রাপ্ত ভোট 6। শাহ সারোয়ার কবির প্রতীক ট্রাক 1203। কেন্দ্র 107, কেন্দ্র 107, পচারকুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। জিয়া জামান খান প্রতীক আম প্রাপ্ত ভোট 1। মোহাম্মদ মাসুম আক্তার প্রতীক ঈগল প্রাপ্ত ভোট 1। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার প্রতীক লাঙ্গল প্রাপ্ত ভোট 290। মোহাম্মদ গোলাম মারুফ মনা প্রতীক মশাল প্রাপ্ত ভোট 1। শাহ সারোয়ার কবির প্রতীক ট্রাক প্রাপ্ত ভোট 573, 573, 573। ভোট কেন্দ্র 83, রাধাকৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। জিয়া জামান খান প্রতীক আম প্রাপ্ত ভোট 0। মোহাম্মদ মাসুমা আক্তার প্রতীক ঈগল প্রাপ্ত ভোট 2। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার প্রতীক লাঙ্গল প্রাপ্ত ভোট 591। মোহাম্মদ গোলাম মারুফ মনা প্রতীক মশাল প্রাপ্ত ভোট 8। শাহ সারোয়ার কবির প্রতীক ট্রাক প্রাপ্ত ভোট 833।
কেন্দ্র 112, কেন্দ্র 112, সিধাই সরকারি প্রাথমিক বিদ্যালয়, জিয়া জামান খান, প্রতীক আম, প্রাপ্ত ভোট 0। মোসাম্মদ মাসুমা আক্তার, প্রতীক ঈগল, প্রাপ্ত ভোট 1। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট 154। মোহাম্মদ গোলাম মারুফ মনা, প্রতীক মশাল, প্রাপ্ত ভোট 7। শাহ সারোয়ার কবির, প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোট 310। ভোট কেন্দ্র 113, মোল্লাচর উচ্চ বিদ্যালয়, জিয়া জামান খান, প্রতীক আম, প্রাপ্ত ভোট 3। মোসাম্মদ মাসুমা আক্তার, প্রতীক ঈগল, প্রাপ্ত ভোট 1। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট 187। মোহাম্মদ গোলাম মারুফ মনা, প্রতীক মশাল, প্রাপ্ত ভোট 0। শাহ সারোয়ার কবির, প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোট 162। ভোট কেন্দ্র 111, 111, কুন্দেরপাড়া গণ উন্নয়ন একাডেমি। ভোট কেন্দ্র 111, কুন্দেরপাড়া গণ উন্নয়ন একাডেমি, জিয়া জামান খান, প্রতীক আম, প্রাপ্ত ভোট 0। মোসাম্মদ মাসুমা আক্তার, প্রতীক ঈগল, প্রাপ্ত ভোট 0। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট 711। মোহাম্মদ গোলাম মারুফ মনা, প্রতীক মশাল, প্রাপ্ত ভোট 2। শাহ সারোয়ার কবির, প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোট 804। ভোট কেন্দ্র 39, 39, বেড়াডাঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়, জিয়া জামান খান, প্রতীক আম।
ঠিক আছে? প্রাপ্ত ভোট 1, মোসাম্মদ মাসুমা আক্তার, প্রতীক ঈগল, প্রাপ্ত ভোট 1। মোহাম্মদ আব্দুর রশিদ সরকার, প্রতীক লাঙ্গল, প্রাপ্ত ভোট 345। মোহাম্মদ গোলাম মারুফ মনা, প্রতীক মশাল, প্রাপ্ত ভোট 3। শাহ সারোয়ার কবির, প্রতীক ট্রাক, প্রাপ্ত ভোট 449।